いいよいいよ。

শিরোনগর একশো সাঁত্রিশ নম্বর সকাল সকাল মানুষের শুভেচ্ছায় জানিয়ে চুচুড়ার বিধায়ক অসিত মজুমদার ভোট দান করলেন এবং শুধু তাই না এখানে একদম চিত্রটা একদম উদ্বেগপড়া মানুষ চারটে থেকে এসে তাই লাইনে দাঁড়িয়ে আছে ভোটের জন্য একটা উৎসবে পরিণত হলো এই একশো সাঁত্রিশ হতে চুচুড়া থেকে শিবাশীর মল্লিকের রিপোর্ট সংবাদ শিরোনগর अलॻि <laughs> अलॻि <laughs> একদম উৎসবে পরিণত হলো মানুষ চারটে থেকে ভোটের লাইন এটা তো একটা দিল উৎসব হ্যাঁ একদম আমাদের তো বাংলাটা এরকমই শান্তিপ্রিয় জায়গা আমরা উৎসবের মতন করেই ভোটটাকে পালন করি আর সবাই খুব আনন্দ করে ভোট দিতে আসছে এখন ওয়েদার যদি নিশ্চয়ই সাথ দেয় আমাদের ভোটটা নিশ্চয়ই ভালো হবে ধন্যবাদ এটা হচ্ছে নম্বর নম্বর হ্যাঁ मोबाइल का मोबाइल मोल मोल

রচনা জিতবে আবার বলার কি আছে রচনা জিতবে তিন লাখের উপর সারা ভারতবর্ষে বিজেতি বলছে যে তাদের চারশো পার হবে চারশো পার হবে পেট্রোল ডিজেলের দাম মানে পেট্রোল ডিজেলের দাম চারশো পার হবে সিট চারশো পার হবে না খালি বের করো

কিন্তু পরিস্থিতি কোথাও গন্ডগোল হলে কীভাবে সামলা আমরা কি করি আমরা আমরা প্রশাসন এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন আমরা আরও ইলেকশন তাকে বলব যদি এমন কোনো এক্সপেক্ট করছেন কোনো জায়গায় কোনো গন্ডগোল হতে পারে না আমরা তো জানিয়েছি আমরা সেন্সিটিভ ভোটের তালিকা ইতিমধ্যে দিয়েছি সেন্সিটিভ ভোটের তালিকা দিয়ে কোন জায়গা থেকে আপনারা বেশি এক্সপেক্ট করছেন গন্ডগোল ধন্যখালী ধনেখালী ধনেখালী আতুর ঘর ধনেখালী আকাঙ্ক্ষা এগুলিতে জেলা চন্দ্রনগর মানে এবারে কতটা বুথ বা কি বুথ বেশিস আপনাদের সভ্য থেকে এজেন্ট হয়েছে হ্যাঁ হয়েছে পরিস্থিতি কী বার্তা দিতে চান আর কি বার্তা মানুষ তার নিজের ভোট